খেয়ে যেতে হবে।
নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি আর সরকারিভাবে আজকে হচ্ছে নববর্ষ। তো আজকেও সবাইকে জানাইতেছি শুভ নববর্ষ এবং চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব শেষ, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সবকিছু কমপ্লিট, স্নান করা হয়ে গেছে, এখন পূজাও করে নিলাম। তো আজকে হচ্ছে ঠাকুরের গেট আপটা একটু চেঞ্জ করছি, ঠাকুরটা মাঝখানে ছিল, আজকে এই পাশে নিয়ে আসলাম একটু। আর হচ্ছে এখন কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আমার যেহেতু ঠাকুরের সিংহাসন নাই আর আমি ওরকম ভাবে পূজা করতে পারবো না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে আর তার মধ্যে আমি প্রেগনেন্ট, এখন তো আরো সম্ভব না। তো যাই হোক, এখানেই আসলে মনে ভক্তি থাকলে যে কোনোভাবেই ভগবানকে ডাকা যায়। তো আজকে আমার গাছে অনেক ফুল ফুটছে, বেলি ফুল, সবকিছু দিয়ে পূজা দিছি। আর এখানে আদেয়া ও তার বাবা রেডি হয়েছে। এটা আদেয়া বাবার পহেলা বৈশাখের পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি কিনছে। আর আদেয়া এখনো পহেলা বৈশাখের ড্রেস পরে নাই, কিন্তু দুইজনে আমরা সবাই স্নান করা হয়ে গেছে আর কি।
বন্ধুরা, বন্ধুরা,
এখন আদেয়ার বাবা আর আদেয়া যাচ্ছে হচ্ছে আমার বাবার বাড়ি।
বন্ধুরা,
বাবার বাড়ি বাবা মার জন্য পহেলা বৈশাখের কিছু উপহার কেনা হয়েছে, সেগুলোই দেওয়ার জন্য যাইতেছে, যেহেতু আজকে আদেয়া বাবার ছুটি আর আমাদের পহেলা বৈশাখ তো কালকে পালন করা হবে। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিও, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা,
বলো বলো শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ,
তুমি কও কিছু।
শুভ নববর্ষ, শুভ হোক আমাদের সবাই আনন্দ নব।
শুভ নববর্ষ
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সবাইকে, আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা সবার জন্য। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, তাই না? তো আদে এখন যাবে ওর দাদা দিদুনের বাসায়, তো আদেয়াকে রেডি করে দিব, দেখতে থাকেন। তো অবশেষে আমিও যাইতেছি, আদেয়া আমি আদের বাবা আমরা তিনজনই যাইতেছি সবাই একসাথে। তুমি গাড়িতে উঠছো?
হ্যাঁ, বাচ্চি দিদুনের বাসায়।
কোথায় যাচ্ছ? তো আমরা এই যে গাড়িতে উঠে গেছি, এই যে আদেয়া আমি আর ওই যে আদেয়া বাবা। তাকাও। এই তো আমরা গাড়ি এখনো ছাড়ে নাই, আদেয়া একটা বান রুটি খাইতেছে। আমরা গাড়ি থেকে নামে রিক্সায় উঠেছি। ঠান্ডা লাগতেছে তো, তো আমরা খালে করেছি এখন।
সিরিয়ালের কথা কই,
তো আজকে যেহেতু সংক্রান্তি, আজকের জন্য নিরামিষ, আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন করলা ভাজা, সালাদ, এখানে আছে আদের ভাত। একটু খা।
থামে ব্যাগ জায়গায়
দেখছো কত সুন্দর করে খাওয়াই দেয় নি, খাইতে চায় না।
আদের বাপে কইতাছে কি
হ্যাঁ রে, কত পদ রান্না করে তুই।
ওই যে হাসপাতালে গেছিলাম
পূজা তাড়াতাড়ি নয়, তাদের সামনে আছে কিন্তু।
কি মিশা খাওয়া ছাড়া উপায় নেই। আগে যান।
যাও না।
যাও সামনে যাও,
ওই জায়গায় খাইবো। আহো আইসি আজকে, এখন যাবো গো আবার। ও আজকে আইসি, আজকে যাবো গো। ডাক্তার দেখানো ডেটা ছিল, আবার ওর বাবার ছুটি, আমি তো এক কামে দুই কাম হয়ে যাবো, রত দেখা হইবো, গলা ব্যথা হইব। এখন এই যে যাবো গো একটু পরেই। হ্যাঁ আছি, তোমরা ভালো আছো? মসজিদের পোলাই। হ্যাঁ হ্যাঁ, ওই কিনারেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়টা। এরা পাটনি পাড়ার। আরেকজন বলে সজি বসছে। যাও তুমি, আইতেছি।
না দুইটা রে। হ্যাঁ, ও সাইড দেয়া দুইটা।
এই এখানে দাঁড়িয়ে দেখো, এখানে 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 দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও। ওই দেখো, দেখছো? প্রণাম করছো, প্রণাম করো, খুব ভালো করে প্রণাম করো। খালি পাই এই। আমাদের এখন চলে যাচ্ছে।
না, আমি ঠাকুর দেখতে যাচ্ছিলাম।
আজকের ভিডিও শেষ।